হ্যালো আপা। হ্যাঁ আপা, আমি পাপন বলতেছি, পাপন বলতেছি আপা। হ্যাঁ, গর্ত থেকে বলতেছি আপা। আসি আসি আপা। আমাদের ছেলেরা তো ৪ কোটি ২৫ লাখ টাকা পেয়ে গেছে আপা। হ্যাঁ হ্যাঁ, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ জিতে না, কিন্তু ৪ কোটি ২৫ লাখ টাকা পেয়ে গেছে। ও আপা, আপনার এগুলো নিয়ে আগ্রহ নাই? পুরনো অভ্যাস আপা, কিভাবে ছাড়বো আপা? আচ্ছা ঠিক আছে আপা, রাখলাম আপা। ইউনূস সরকার দেখুক, ইউনূস সরকার দেখুক আপা, রাখলাম রাখলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। জনতার কথার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম চলে আসলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ইনফ্যাক্ট আজকের ভিডিওতে কোনো প্রেডিকশন বা প্রেডিকশন আপডেট কোনো কিছু নাই। আজকের ভিডিওতে আমল নামার পর্যায়ে নিয়ে একটু আলোচনা করতে চাই। কেমন আমল নামা, কি আমল নামা, কিভাবে আমল নামা সেটা যদি জানতে চাই তাহলে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির একদম প্রথম থেকে শুরু করি। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুতে যখন আমি বাংলাদেশের ১৫ সদস্য দল ঘোষণা করছে, তার পরবর্তীতে আমি বাংলাদেশের ১৫ জন প্লেয়ারের একটা আমল নামা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিতেছি। তো সেইখানে বাংলাদেশের প্লেয়াররা কেমন ছিল, কে কিভাবে কেমন পারফরমেন্স করতে পারে বা না পারে সে বিষয় নিয়ে একটা আলোচনা করছিলাম এবং আলটিমেটলি যতটুকু আশা করছিলাম তার তুলনায় বাংলাদেশ ন্যাশনাল টিমটা খুব বেশি খারাপ খেলছে। ইনফ্যাক্ট চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম রাউন্ডের খেলা শেষ, এখন কোয়ালিফাই বা Semifinal রাউন্ডের খেলা চলে আসছে এবং Semifinal রাউন্ডে আমরা জানি চারটা দল উঠছে, India, South Africa, Australia, New Zealand. Okay, এই চারটা দল বাদ দিয়ে বাকি যে চারটা দল আছে, আফগানিস্তান, ইংল্যান্ড, পাকিস্তান এবং বাংলাদেশ, এই চারটা দল অলরেডি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ে গেছে, মানে এটা টাটা বাই বাই এর খাতায় চলে আসছে। তো টাটা বাই বাই খাতায় চলে আসার পরেও এদের আলটিমেট ম্যাচের পজিশন কেমন ছিল, মানে কোন ম্যাচে তারা জিতছে বা আলটিমেট তিনটা ম্যাচের ভিতরে কে কয় ম্যাচ জিতলো, কয় ম্যাচ হারলো বা বেলা শেষে তাদের পয়েন্ট কত, পয়েন্ট টেবিলের হিসেবে তাদের র্যাঙ্কিংটা কত, সেই নিয়ে আমি একটু ছোট্ট আলাপচারিতা করতেছি। আলাপচারিতাটা দেখে আসুন।
এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি কোনো গ্রুপ পর্বের সবচাইতে বেশি কম্পিটিটিভ এলিমেন্টের কোনো প্লেয়ার বা দল খুঁজে পাওয়া যায় তাহলে সেটাকে অবশ্যই আফগানিস্তানকে বলতে হয়। দেখেন, চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ টপ ফোরে তো চারটা দল উঠবে, এটা তো জানা কথা, কিন্তু 5 নাম্বার দল হিসেবে যেই দলটা বাদ পড়তেছে সেটা কম্পিটিশনে মোটামুটি কম্পিটিটিভ থাকা উচিত এবং আফগানিস্তান সেই কাজটাই করছে। গ্রুপের পর্বে তাদের তিনটা ম্যাচ ছিল, তিনটা ম্যাচের ভিতর তারা একটা ম্যাচ জিতছে, একটা ম্যাচ হারছে এবং একটা ম্যাচ তাদের কোনো রেজাল্ট আসেনি অস্ট্রেলিয়ার সাথে। সো আলটিমেটলি 3 ম্যাচে একটা উইন, একটা loss, no result, 3 point, net run রেটে -0.990 পয়েন্ট, পজিশন 5, অর্থাৎ 5 নম্বর পজিশন থেকে প্রথম রাউন্ড থেকে এলিমিনেটেড হয়ে গেছে আফগানিস্তান।
মোস্ট ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ না জিতেও এবার 1 পয়েন্ট পেয়ে গেছে বাংলাদেশ। যেহেতু বাতে মারা তেলেকাছে টিম কোনো ম্যাচ না জিতে যেখানে 0 হওয়ার কথা সেখানে 1 পয়েন্ট পেয়ে গেছে, শুধুমাত্র বৃষ্টিজনিত কারণে কোনো রেজাল্ট শো হয়নি, তাই পাকিস্তানের সাথে 1 পয়েন্ট ভাগাভাগি করে নিতে হয়েছে। এবং তার চাইতেও বড় কথা হচ্ছে ইংল্যান্ড এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ জিততে পারে নাই, সে কারণে নাম্বার 8-এ থাকার সম্ভাবনাময় একটা দলকে নাম্বার 6 অটোমেটিক্যালি চলে আসছে। শান্তর একটা কপাল আছে, এতে কোনো সন্দেহ নেই। সামারিতে যদি আসি, 3 ম্যাচে কোনো জিতা নাই, 2টা ম্যাচ হারছে, একটাতে রেজাল্ট আসে নাই, 1 পয়েন্ট পাইছে, net run rate -0.443, position 6। 6 নম্বর পজিশন থেকেও 4 কোটি 25 লাখ টাকা পায় বাংলাদেশ। বুঝতে পারেন ভাই, কপাল আছে, কপাল আছে, ম্যাচ জিতের কোনো দরকার আছে? ভাতে মরা তেলাকাছা টিমের আরেকটা উদাহরণ হতে পারে হোস্ট পাকিস্তান। নিজেদের দেশ, নিজেদের মাঠ, তারপরও তারা ম্যাচ জেতে না। ম্যাচ খেলা হয়েছে 3টা, 3টার ভিতরে 2 ম্যাচ তারা একেবারেই হারছে, 1 ম্যাচ কোনো রেজাল্ট হয়নি। ওই ম্যাচেই বাংলাদেশের সাথে পয়েন্ট ভাগাভাগি করছে। ভাতে মরা তেলেকাছা টিম হিসেবে যদিও আমি প্রেডিকশন করছিলাম যে ওই ম্যাচটা পাকিস্তান জিতবে, বাট আলটিমেটলি আহারে বেচারা শোনা গো, তাদের কোনো কপালে নেই, কিছু করার নেই। যাই হোক, সামারিতে যদি আসি, 3 ম্যাচে কোনো উইন নাই, 2 ম্যাচ লস, মানে 2 ম্যাচ হারছে, একটা ম্যাচ পয়েন্ট ভাগাভাগি হয়েছে, পয়েন্ট পাইছে 1 point, net run rate -1.087, position 7। অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচ সামারি কিন্তু সেম সেম। নেট রান রেটে পাকিস্তান পিছিয়ে থাকার কারণে বাংলাদেশ 6 নম্বরে, পাকিস্তান 7 নম্বরে। সো আলটিমেট ফাইনাল ডিসিশনে যদি বলা যায়, ভাতে মরা তেলেকাছা টিমে বাংলাদেশের চাইতেও বাজে অবস্থানে আছে আমাদের পাকিস্তান। কি আর করার, পজিশন 7 নিয়ে বাবা তুমি খুশি থাকো, 3 কোটি সামথিং কিছু টাকা পাবা, ওইটা নিয়ে বাবা তোমরা হ্যাপি থাকো, খুশি থাকো, জীবন সংসার পার করে ফেলো, that's it. Champions ট্রফিতে কোনো দলের প্রতি যদি আমার মেজাজ খারাপ হয়, সেটা হচ্ছে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের দলের প্রতি। এই বাতে মরা তেলেকাছা টিমগুলারে আমি সর্বশেষ সাপোর্ট হিসেবে বলছিলাম যে সাউথ আফ্রিকার সাথে অ্যাটলিস্ট একটা ম্যাচ তারা জিতবে। ওমা, ওইটা তো জিতলো না, জিতলো না, এবং খুবই বাজেভাবে হারলো। মানে ইংল্যান্ডের ইতিহাসে লাস্ট কবে বড় টুর্নামেন্টে এত বাজেভাবে হারছে আমার কোনো জানা নেই। যাই হোক, ম্যাচ সামারিতে যদি আসি, জশ বাটলারের টিম 3 ম্যাচে কোনো জিতা নাই, তিনোটাই হারছে, রেজাল্ট ড্র, কোনো কিছু নাই, পয়েন্ট 0, 00, আন্ডা মারছে আন্ডা, নেট রান রেট -1.159, position 8। অর্থাৎ টুর্নামেন্টে 8 নম্বর পজিশন থেকে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে পুরোপুরি টাটা বাই বাই করে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে জশ বাটলারের ইংল্যান্ড টিম। That's it. এটাই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোটিপতি কিন্তু রেজাল্ট জিরো, এই মার্কার টিমের খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আলাপচারিতার পরে আমরা যে বিষয়টাকে বুঝলাম যে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে পজিশন 6 অর্থাৎ ষষ্ঠ পজিশন থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিটা শেষ করছে। যদিও বাংলাদেশ যে মানে খেলা খেলছে, বাংলাদেশ আসলে ৮ নম্বর পজিশনে যাওয়ার দরকার ছিল। ৮ নম্বর না হোক অ্যাটলিস্ট ৭ নম্বর পজিশন অবশ্যই কনফার্ম ছিল যদি লাস্ট ম্যাচে ইংল্যান্ড ম্যাচটা জিততে পারতো। বাট আলটিমেটলি ইংল্যান্ড এবার বাংলাদেশ পাকিস্তান তুলনায় বেশি ভাতে মরাতে লেখা টিম, যেটা আমি আগেই বলে আসলাম। সো কি আর করার, বাংলাদেশের বরাবরের লাক একটা ভালো থাকে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা বৃষ্টি আমরা কেন যেন পাই এবং বৃষ্টি আমাদেরকে বরাবরই নিশ্চিত হারা পয়েন্টের জায়গায় ১ পয়েন্ট আমাদেরকে শো আপ করে দেয়। যেটা ব্যাপার হচ্ছে এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা ৮ নাম্বার বা ৭ নাম্বার পজিশনে না গিয়ে যে আমরা ৬ নাম্বার পজিশনে চলে আসলাম, এই কারণে আমাদের টিম অলরেডি ৪ কোটি ২৫ লাখ প্লাস টাকা পাইছে। আপনি বুঝতে পারেন, ৪ কোটি ২৫ লাখ টাকা যদি একটা দল পায়, মানে কোনো ম্যাচটা জিততে হয় না, কোনো কিছু জিততে হয় না, বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে এ তো অনেক ভাই। এই কিসের ট্রফি কিসের কি, মানে এত ম্যাচ জেতার দরকার আছে? আন্তাজে কথাবার্তা, কোন ম্যাচ ট্যাচ জেতার ভাই দরকার নাই। আমরা ৪ কোটি ২৫ লাখ টাকা পাইছি, শিক্ষা সফরে গেছি, আমাদের জীবন তো সারা জীবন শিক্ষার উপরে দিয়ে চলে যায়, দোলনা থেকে কবর পর্যন্ত তো শুধু আমরা শিখতেই থাকি, শিখতেই থাকি, শিখতেই থাকি, শিখার কোনো শেষ নেই, চলো সবাই খেলতে যাই। এই মর্মে শান্ত দল বা বাংলাদেশ ক্রিকেট টিম বরাবরই ক্রিকেট খেলতে যায়। চ্যাম্পিয়ন্স ট্রফি তো অনেক পরের কথা, ন্যাশনাল টিম হিসেবে যে বাংলাদেশ আইসিসি টুর্নামেন্ট গুলো খেলতে পারে এটাই অনেক ভাই। কি সুন্দর চমৎকার কথা। টি-20 বিশ্বকাপ খেলে, ওয়ানডে বিশ্বকাপ খেলে, টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলে, আইসিসি যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারে, এশিয়া কাপ খেলতে পারে, এ তো অনেক ভাই। মানে আমরা ম্যাচ জিতবো না এটা মোটামুটি আমরা জানি, বাঙালি এটা জানা সত্ত্বেও আমরা প্রতিবার খেলা দেখতে যাই। এটাই তো আমাদের জন্য অনেক বড় একটা ডেডিকেশন। কেন? কারণ আমাদের দল খেলতে পারতেছে, আর খেলা শেষে এই যে কোটি কোটি টাকা নিয়ে আসতে পারতেছে, ১ কোটি, ২ কোটি, ৪ কোটি, ৫ কোটি, যে টাকাটাই নিয়ে আসতে পারতেছে, এটা তো আলটিমেটলি দেশেই এই টাকাটুকুও তো দেশে কোনো না কোনো ক্রিকেটের মাধ্যমেই তো আসতেছে, তাই না? তো আপনি তো তার জন্য খুশি হইতে পারেন ভাই। শুধু শুধু এই ছেলেদের কার বই কেনা ট্রল ট্রোল করেন না, এরা আসলে ভাই এগুলো নিতে পারবে না, আমাদের আসলে এগুলো বলার কোনো প্রয়োজন নাই। তারপরে আমরা তো ক্রিকেট পাগলা বাঙালি, কি আর করার, একটু একটু আলাপচারিতা না করলে তো আবার ভালো লাগে না। যাই হোক, এই ছিল জনতার কথায় আমার বাংলাদেশের সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার পজিশন কোথায় এই বিষয় নিয়ে একটু আলাপচারিতা করার, এবং ৪ কোটি ২৫ লাখ টাকা আপাই কিন্তু দেখছে, আজকে আপাই নাই বলে কিছু বলতে পারলো না। আর পাপন দাদা মিস করলাম আপনারে, শান্ত দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জনতার কথায় আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।